আবারও স্যামসাং গ্যালাক্সি এ ফিফটিন মোবাইলটির মার্কেট প্রাইস অনেক কমে গেল। আর এখনকার বাজারে মার্কেট প্রাইস কত থাকছে বিস্তারিত জানতে ভিডিওটিকে এ টু জেড দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্যামসাং গ্যালাক্সি এ ফিফটিন মোবাইলটি মার্কেটে এখন অনেক কম দামে পাওয়া যাচ্ছে, তাই আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। এ ফিফটিন মোবাইলটি ফোর জিবি র্যামের সঙ্গে one twenty eight G B storage থাকছে এই মোবাইলটিতে। তো ভিউয়ার্স, প্রাইস নিয়ে বিস্তারিত আলোচনা করব আনবক্সিংয়ের শেষে, তাই আনবক্সিং করে আপনাদেরকে আমি এ টু জেড দেখিয়ে দেবো এই মোবাইলটিতে আপনারা কী কী পেয়ে থাকবেন আর মোবাইলটির কন্ডিশন কেমন থাকবে। তাই ভিডিওটিকে না টেনে এ টু জেড দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আনবক্সিং করে ফেলেছি মোবাইলটি, দেখতে পাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি এ ফিফটিন। এই মোবাইলটিতে তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে এবং এই মোবাইলটি থাকছে ব্লু এবং ব্ল্যাক কালার মিক্স, যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা সাধারণত ব্লু কালার বলে থাকি। তো এই মোবাইলটির যে লুক, তিনটা ক্যামেরা এবং পিছনের সাইডটি গ্লাসের মতো শাইনিং, কিন্তু প্লাস্টিক ব্যাক সাইড। আরও একটি মোবাইল আমি ওপেন করব। এক কাস্টমারের দুইটা মোবাইল নিয়েছে, তাই আমি একটি একটি করে দুইটাই ওপেন করছি। তো ভিউয়ার্স, আপনারা যারা স্যামসাং মোবাইল নিতে চান, এই ধরনের আমার ভিডিওগুলো যদি দেখে থাকেন তাহলে প্রাইস সম্পর্কে আপনার কিছুটা হলেও ধারণা আসবে। তো আমি আশা করি আপনারা ভিডিওগুলো কমপ্লিট দেখবেন এবং প্রত্যেকটা ভিডিওতেই লাইক দেওয়ার চেষ্টা করবেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে। তো ভিউয়ার্স, এই ধরনের মোবাইল কিন্তু দেখতে পাচ্ছেন এ ফিফটিন স্যামসাংয়ের যে মোবাইলগুলো থাকছে অ্যামোলেড ডিসপ্লের সঙ্গে অনেক সুন্দর ডিজাইন এবং এর যে বডি ফিটনেস সবগুলো কিন্তু নতুন লেটেস্ট করে বানানো হয়েছে। তো সেই ক্ষেত্রে এই ধরনের নতুন নতুন মোবাইলগুলোতে অনেক প্রাইস ছাড় দেওয়া হয়েছে এখনকার মার্কেটে। তাই আমার হাতে যে দুইটা মোবাইল দেখছেন দুইটাই কিন্তু ফোর জিবি র্যাম এবং ওয়ান টোয়েন্টি এইট জিবি মেমোরির সঙ্গে স্যামসাং গ্যালাক্সি এ ফিফটিন মোবাইলটি। তবে মোবাইলটির বডির কথা যদি বলি, অনেক স্লিম পাতলা করা হয়েছে, যেটা পাতলা টাইপের মোবাইলগুলো হাতে ধরতেও ভালো লাগে। এবার মোবাইলটির বিস্তারিত নিয়ে আলোচনা করব। মোবাইলটিতে ব্যাটারি ক্যাপাসিটি হিসেবে দেওয়া হয়েছে ফাইভ থাউজেন্ড এমএইচের ব্যাটারি এবং twenty five watt super fast charging supported. মোবাইলটি যখন প্রথম লঞ্চ করে তখন এই মোবাইলটির বাজার মূল্য ছিল কুয়েতি দিনারে ফোরটি ফাইভ দিনার, যেটা পঁয়তাল্লিশ দিনার প্রাইস ছিল। তবে এখনকার মার্কেটে অনেক কম প্রাইসে পাওয়া যাচ্ছে মোবাইলটি, শুধুমাত্র পাচ্ছেন কুয়েতি দিনার হিসেবে থার্টি ফোর দিনারে, যেটা চৌত্রিশ দিনারে পাওয়া যাবে এই মোবাইলটি। আর চৌত্রিশ দিনারে বাংলাদেশি টাকা হিসেবে হয় তেরো হাজার টাকা। তেরো হাজার টাকাতে এই মোবাইলটি কিনতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই মোবাইলটির ডিসপ্লের কোয়ালিটি থাকছে অনেক সুন্দর অ্যামোলেড ডিসপ্লে এবং ডিসপ্লে সাইজ থাকছে six point five inches super AMOLED display এবং ninety H Z refresh rate থাকবে এই ডিসপ্লেতে। মোবাইলটির প্ল্যাটফর্মে থাকছে ওএস অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন এবং চিপসেট হিসেবে থাকছে MediaTek Helio G ninety nine octa core processor. তবে মোবাইলটিতে এক্সট্রা মেমোরি কার্ডও ব্যবহার করা যাবে। এছাড়া মোবাইলটিতে ফোর জিবি র্যামের সঙ্গে ওয়ান টোয়েন্টি এইট জিবির স্টোরেজ থাকছে।
এছাড়া স্পেশালি মোবাইলটিতে এনএফসি সাপোর্টেড থাকছে এবং সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকছে পাওয়ার বাটনের সঙ্গে। এছাড়া মোবাইলটিতে তিনটা ক্যামেরা দিয়ে সাজানো হয়েছে। মেইন ক্যামেরা হিসেবে থাকছে ফিফটিন মেগাপিক্সেল এবং ফাইভ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা থাকছে এই মোবাইলটিতে। এছাড়া থাকছে টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা, যার মাধ্যমে আপনি এই ক্যামেরা দিয়ে ভালো পারফরমেন্স পেয়ে থাকবেন। যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, ভিডিও করতে ভালোবাসেন, তাহলে এই মোবাইলটি দিয়ে আপনি ভালো পারফরমেন্স পেয়ে থাকবেন ক্যামেরা এবং ভিডিওর ক্ষেত্রে। তো ভিউয়ার্স, আপনি যদি স্যামসাং গ্যালাক্সি এ ফিফটিন এই মোবাইলটি অল্প বাজেটে কিনতে চান, তাহলে ডেসক্রিপশন লিঙ্কে অ্যাড্রেস দেওয়া হয়েছে, সেখানে যোগাযোগ করে মোবাইলটি কিনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট লেটেস্ট নতুন নতুন ভিডিও পেতে।